একটু আমাকে ভালোবাসে বলে এসব ভালো ভালো কথা বলে, আমি কাঁধে করে নাকি টেনে নিয়ে যাচ্ছি। তা আমার আচ্ছা আচ্ছা, সকলেই ভালোবাসেন। আসলে ভাস্কর বললো বলে আমি কথাটা বললাম। আজ আমার কাঁধ তো দেখছেনই, আমার এমন কিছু বড় চেহারা নয় যে আমি কাঁধে করে টেনে নিয়ে যাচ্ছি, এরকম নয়। আসলে সবাই মিলে টেনে নিয়ে যাচ্ছেন, কাউকে হয়তো একটু সময় বেশি দেন, কেউ একটু কম দেন, কিন্তু আমরা সবাই এই পরিবার, সংগ্রামী যৌথ মঞ্চের পরিবার। এবং যেটা আমাদের মধ্যে এই এক বছর ধরে যে বন্ধনটা তৈরি হয়েছে, এক বছর আগে তো এই বন্ধন ছিল না, আমরা কেউই সেইভাবে কারোকে চিনতাম না। আর এত বড় আন্দোলন করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাও ছিল না। অনশন করার অভিজ্ঞতা ছিল, উঠতি সংগঠনের ছিল, আমাদের কিছুটা ছিল। সেই সব জায়গা থেকে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছিলাম যে কিছু করতে গেলে লাগাতার একটা আন্দোলন চালাতে হবে, এবং সেটা আমরা শুরুও করেছিলাম। খুবই ভালোভাবে শুরু হয়েছিল। কর্মচারীদের মধ্যে একটা খুবই সাড়া জেগেছিল শিক্ষক কর্মচারীদের মধ্যে। এবং যে রাজ্যে গত 12 বছর ধরে, মানে 2011 সালের পর থেকে ধর্মঘট করা যাচ্ছিল না, যে রাজ্যের যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে তারা কিন্তু ক্ষমতার আগেই ঘোষণা করে দিয়েছিল যে আমরা ক্ষমতায় এলে ধর্মঘট করতে দেবো না। অথচ ওই রাজনৈতিক দল তারা কিন্তু তার আগে 271 বার ধর্মঘট করে ক্ষমতায় এসেছে। সুতরাং তাদের বিষয়টা বোঝাই যাচ্ছিল যে তারা শাসকদের হয়ে একেবারে পরিষ্কার মাঠে নামছে এবং পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষের যেটুকু অধিকার আছে সেটুকুও তারা কেড়ে নেবে। তো যাই হোক, রাজ্যের ব্যাপক মানুষ হয়তো এর তাৎপর্য সেই মুহূর্তে বুঝতে পারেননি। তারা তৎকালীন শাসক দলের উপরে এতই বীতশ্রদ্ধ হয়েছিলেন যে তারা কোনোভাবে মুক্তি চাইছিলেন যে আর কি খারাপ হতে পারে। কিন্তু যা ওই রাজনৈতিক দল বা তার নেত্রী যা বলেছিল তারা কিন্তু এসেই সেটা শুরু করলো। কাটবে, একদিনে টাইম not করবে। এই যে অর্ডার, এই অর্ডারটা কিন্তু রাজ্য সরকারের অর্ডার নয়, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, যে তাদের কর্মচারীদের যে ধর্মঘট করার অধিকার নেই, তারা এই অর্ডারটা বের করে। এই রাজ্য সরকার এসে সেই অর্ডার বের করতে শুরু করলো। অথচ সরকারি কর্মচারীদের, শিক্ষকদের জন্য 1980 সালে কর্মচারীদের যে ডিআরও রুল, সেখানে পরিষ্কারই বলা আছে যে ধর্মঘট করার অধিকার আছে এবং ধর্মঘট যদি সংগঠন ডাকে তাহলে তিনজনের কমিটি তৈরি করে চিফ সেক্রেটারিকে সামনে রেখে, মাথায় রেখে সেই কমিটি করে আলোচনা করতে হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে যেসব সংগঠন, সর্বভারতীয় সংগঠন, তারা ধর্মঘট ডেকেছিলেন, যার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের দাবিও ছিল, তারা আশ্চর্যজনকভাবে এই নিয়ে নিশ্চুপ ছিলেন যে এই অধিকার প্রতিষ্ঠা করার যে লড়াইটাও ছিল সেটা হয়নি। সংগ্রামী যৌথ মঞ্চ এই এখানে অনেকে বলেছেন, বলেন, আমি আমার কানে আসে যে অনেক কিছুই সংগ্রামী যৌথ মঞ্চ ভেঙে দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু সেই ব্যারিয়ার ভেঙে দিয়েছে। সেই যে বাধা যে ধর্মঘট করা যাবে না, কর্মবিরতি প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং আরেকটি যে মঞ্চ আছে তারা তখন আমরা যেরকম কর্মসূচি নিচ্ছিলাম তারা তার পেছন পেছন সেই সব কর্মসূচি নিচ্ছে এবং সফল ধর্মঘট করে আমরা দেখিয়ে দিয়েছি যে এই রাজ্যে ধর্মঘট সম্ভব। অনশনও চলেছে সেই সময়, 42 দিন 44 দিন ধরে অনশন চলেছে এবং ধর্মঘট সফল হওয়ার পরেই রাজ্যপাল স্বতঃপ্রণোদিতভাবে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তিনি রাজ্যপালের সঙ্গে ধর্মঘট সফল হওয়ার দিনেই কি কথা বলে এলেন সন্ধ্যেবেলা গিয়ে, এবং তারপরেই মুখ্য রাজ্যপাল তিনি টুইট করে স্বতঃপ্রণোদিত হয়ে বললেন যে অনশনটা তুলে নিন। সুতরাং এই যে ইতিহাস সৃষ্টি হয়েছিল, কিন্তু যে রাজনৈতিক দল ক্ষমতায় আসে তারা কি করলো, তারা আমাদের মধ্যেই যারা রয়েছেন তাদের মাধ্যমে নানা রকম ভাবে চেষ্টা চালাতে লাগলেন এই আন্দোলনে একটা নিজেদের মধ্যে ভাঙন ধরানো, বিশ্বাসযোগ্যতা যাতে নষ্ট হয়ে যায় সেই চেষ্টা শুরু হলো। এবং সেখানে আমরা যে ফান্ড তুলেছিলাম সেই ফান্ড নিয়ে প্রশ্ন উঠলো এবং তারপরে আসলে আমাদের তো এই অভিজ্ঞতাগুলো ছিল না। এখনো কোনো কোনো সংগঠনের সাথে আমি যখন কথা বলি তারা